শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগে আসার জন্য তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlog টা শুরু করলাম। সাথেই থাকো, সারাদিন দেখতে থাকো vlog টা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে অনু ঘুম থেকে উঠে গেছে আর ওর বান্ধবীও চলে এসছে। আর ও ঘুম থেকে উঠে এরকমই একটু বায়না করে, তো ওকে একটু আদর করতে হয়। আর তারপরে ওকে একটু আদর করে দিলাম, তারপরে ওর বান্ধবীর সাথে বাইরে খেলতে গেল। বাচ্চারা তো এরকমই হয়, তাই না? যদি আদর করা যায় তাহলেই কথা শুনবে, আর যদি না আদর করা যায় তাহলে কোনো কথাই শুনবে না। আর ওর না একটু জেদটা বেশি হয়ে গেছে, কেন জানি না, বলতে পারবো না, হয়তো হিংসের জন্যই হয়েছে। তনু যতদিন থেকে হয়েছে তারপর থেকেই ও তনুকে একটু বেশি আদর করলে ওর একটু বেশি হিংসে হয়ে যায়, বাচ্চা মানুষ তো সেই জন্য। সকালের বাসি কাজ শেষ করে দেখো এখানে আমি চা করে নিচ্ছি। তো আমি এবার সবার জন্য চা এখানে ঢেলে নিচ্ছি। তো এখানে দেখো তোমরা দু কাপই দেখতে পাচ্ছ, কিন্তু এখানে দেখবে এখন অনেকগুলো কাপ হয়ে যাবে। এই যে দেখো কতগুলো কাপ হয়ে গেছে। আমাদের বাড়িতে এসছে একজন বেড়াতে, তো ওকে দিচ্ছিলাম চা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনু আর অনুর বাবা তো আছেই। আর এই যে দেখো এই দিদিটা আবার এসছে বাপের বাড়িতে, ওর বাবা অসুস্থ সেই জন্যই এসছে আবার বাবাকে দেখতে। তো ওই দিদিটাকেও চা দিয়ে দিলাম। আর চাটা খেয়ে তারপরে চলে আসলাম বিছানা গোছাতে। তো বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপরে একটু ঝেড়ে নিচ্ছি।
সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, আর অনেক কাজও আছে। কাপড়গুলো তো কালকে তোমাদের দেখিয়েছিলাম কতগুলো কাপড় আছে ধোয়ার জন্য, আর বাড়িঘরগুলো একটু লেপলে ভালো হয়, কিন্তু কিছুই করতে পারছি না যে প্রচণ্ড গরম। আর এই যে দেখো তনু ঘুমাচ্ছে না, তো কি আর করব। আর ও তনু বাবা একটু বাইরে গেল, ও গাড়ি নিয়ে যায়নি, একটু দরকার ছিল বাড়িতে, সেই জন্য গাড়ি নিয়ে যায়নি। আর ওখান থেকে বারবার করে ফোন করতেই আছে, ওই যে আমার বান্ধবীর বাড়ি থেকে ওরা আজকে যাবে অষ্টমঙ্গলায়, তো আমাদেরকেও যেতে বলছে, কিন্তু যেতে চাচ্ছি না, তবু বারবার করে ফোন করে যাচ্ছে সকাল থেকে। তো দেখা যাক কি করি, যাই নাকি বলতে পারছি না। তো দেখি কি করা যাচ্ছে, বারবার করে ডাকছে, এখন না গেলে কি ভাববে। তো দেখা যাক কি হচ্ছে, যদি যাই তাহলে তো নিশ্চয়ই তোমরা দেখতেই পারবে। এই দেখো তনু কান্না করছে, তো দেখি ও যদি ঘুমায় তাহলে কিছু কাজ করব, কিছু কাজ আছে সেগুলো করে নেবো। তো চলো ওকে আগে ঘুম পাড়াই।
তনু ঘুমিয়ে গেছে। আর এখানে দেখো যে জিনিসটা কিনেছি সেটা ঢোকানোর জন্য প্রথমে ড্রেসিং টেবিলটা তো ওইদিকে সরিয়ে নিলাম, আর যেখানে ফাঁকা জায়গাটা করলাম সেখানে রাখতে চেয়েছিলাম। আর এই ভাইটা ছিল বাইরে, তো অনুর বাবা গিয়ে ভাইটাকে ডেকে নিয়ে আসলো। এটা এত ভারী ছিল, আর আমার তো ভারী জিনিস ওঠানো চলবে না, সেই জন্য প্রথমে এদিকে রেখেছিলাম, তারপর দেখো ওখান থেকে সরিয়ে এদিকে নিয়ে আসলাম। একবার জিনিসগুলো এদিকে টেনে নিয়ে যাচ্ছি, একবার ওইদিকে টেনে নিয়ে যাচ্ছি, কি আর বলবো, এরকম একটা অবস্থা হয়েছে। তো ভালো লাগছিল না, দেখছিলাম যে কোন দিকে রাখলে ভালো লাগবে সেটাই দেখে তারপরে রাখলাম ওইটা ওইদিকে। আর তারপরে আমরা ঘরটাও একটু ঝেড়ে নিলাম। তো দেখো এখানে ঘর ঝাড়ার পর বিছানাটা তো নোংরা হয়ে গেল, তো সেই জন্য একটু বিছানাটাও চেঞ্জ করে নিলাম। আর তনু না খুব কান্নাকাটি করছিল, কারণ তনু অনেকক্ষণ ঘুম থেকে উঠে গেছে। ওই যে ঘুমিয়েছিল, অল্প একটু ঘুমিয়েছিল, তারপরেই আবার উঠে গেছে। তো খুবই কান্নাকাটি করছিল। আর আমার গা হাত পা তো খুবই নোংরা হয়ে গেছিলো, ওই জন্য ওকে কোলেও নিতে পারছিলাম না। সেই জন্য ওর বাবাকে বললাম একটু কোলে নিয়ে কষ্ট করে দাঁড়িয়ে থাকো, আর আমি স্নানটা করে নেব, তারপরেই তনুকে কোলে নেব। আমি স্নান করব, তারপরে তনুকে স্নান করাবো, আর অনুর বাবা হচ্ছে অনুকে স্নান করাবে।
স্নান টান করে আমি ওই যে ওইটা যেখানে রাখলাম সেটা একটু গুছিয়ে নিলাম, মানে উপরেরটাই শুধু গুছিয়েছি, আর বেশি কিছু গোছাতে পারিনি। আর সবাই ঘুমাচ্ছে, অনু তনু ওদেরকেও স্নান করিয়ে দিয়েছি। তো দেখো ওরা ঘুমাচ্ছে, দেখো সবাই ঘুমাচ্ছে এখানে। আর যে আমি একটু গুছালাম, চলো দেখাচ্ছি। এইভাবে গুছিয়েছি। আর এই যে ড্রেসিং টেবিলটাও একটু গোছালাম, ওলট পালট হয়ে গেছিল। আর এটা হচ্ছে আমাদের গুরুদেবের ছবি। তো ওদের সাথে আমিও একটু ঘুমাবো। চলো তোমাদের সাথে আবার বিকালবেলা দেখা হচ্ছে।
তো দেখো বিকাল হয়ে গেছে এখন, আর অনুর বাবা এখন হাটে যাচ্ছে, তো ফোনটা নিয়ে যাবে ও। তো চলো তোমরাও একটু হাটটা ঘুরে আসো, দেখো আমাদের গ্রামের ছোট্ট হাট কেমন, ছোট্ট হাট, বেশি বড় না। তো দেখো চলো।
ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা দেওয়া হয়েছে সেটা গ্রামের পরিবেশের সাথে অনেকটাই মিল যাচ্ছে, তাই না বলো? আর এই যে দেখো ব্রিজটা, এটা নতুন ব্রিজ হয়েছে কিন্তু আমাদের গ্রামে। মানে এই ব্রিজটা খুবই ভাঙা ছিল এর আগে, তো এখন ভালোই হয়েছে ব্রিজটা। আর এই ব্রিজটা দেখো, এটা একদম হাটের পাশেই ব্রিজ, এটাও বড় ব্রিজ। আর হচ্ছে ইদানিংই এটা রিপেয়ারিং করা হলো, এর আগে ছিল ভাঙা, ওর পাশেই আছে ভাঙা ব্রিজটা, আর তার পাশে হয়েছে এই ব্রিজটা। তো এখন অনেকটাই বড় হয়েছে আর ভালোই হয়েছে। আর আজকে যেখানে হাট ছিল সেখানে না হাট লাগেনি, ওখান থেকে ঘুরে আবার এই যে এখানে হাট লেগেছে, এখানে এসছে। তো দেখো আমাদের গ্রামের হাটটা এরকমই হয়।
এই যে অনুর বাবা বাজার নিয়ে চলে এসছে, একটা তরমুজ নিয়ে আসছে, তো অনু কত খুশি হয়ে গেছে। এই যে অনুর বাবাই আজকে সবজিগুলো গুছিয়ে রাখবে, তো আগে গুছাক, তারপর দেখাবো তোমাদেরকে যে কি কি নিয়ে আসছে। আর এই যে এখানে ভাত হয়ে গেছে আমার, এখন শুধু কি নিয়ে আসছে, মনে হয় চিকেন নিয়ে আসছে, ওটাই রান্না করবো।
আজকে অনুর বাবাই আমার তরকারিগুলো গুছিয়ে দিল, আমার কাজটা এগিয়ে দিল। দেখো ঢেঁড়স নিয়ে এসছে, পটল, করলা, পেঁয়াজ, তারপরে যে শাক, আর এখানে খাওয়ার জিনিস নিয়ে এসছে কাঁটা নিমকি, গজা, আর এই যে চিকেন, আর একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো সেটা ভাগ করে খাওয়া হয়ে গেছে। আর আমার রান্নাও করা হয়ে গেছে। রান্না করতে করতে দেখো সন্ধেও হয়ে গেছে এদিকে। আর ওখানে দেখো চাঁদ মামাকে দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, ব্লগটা বেশি বড় করলাম না, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা প্লিজ আমার পাশে থাকো সবাই, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন।